চট্টগ্রাম নগরীর চান্দগাঁওয়ে দুই দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হয়েছে। চান্দগাঁও শহীদপাড়া এইট স্টার ক্লাবের উদ্যোগে গেল শুক্রবার ও শনিবার শহীদপাড়া এলাকার মাঠে সোহাদয়ে কারবালা স্মরণে দশতম এই তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হয়। তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান বক্তা ছিলেন সুন্নি নুরানি শিক্ষা বোর্ডের চেয়ারম্যান হজরতুল আল্লামা আবুল আসাদ মোহাম্মদ জুবাইর রজভী, ডক্টর মাওলানা মোহাম্মদ আনোয়ার হোসাইন। মাহফিলে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক আবু সুফিয়ান। বিশেষ বক্তা ছিলেন মাওলানা মোহাম্মদ নুরুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন চান্দগাঁও চার নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর মাহবুবুল আলম, চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক মোশাররফ হোসেন। তাফসিরুল কোরআন মাহফিলে চান্দগাঁও শহীদপাড়া এইট স্টার ক্লাবের প্রধান উপদেষ্টা মোহাম্মদ সাইফুদ্দিন সাইফুর সভাপতিত্বে ও শহীদপাড়া এইট স্টার ক্লাবের উপদেষ্টা মোহাম্মদ আরিফ মহিউদ্দিনের পরিচালনায় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। দুই দিন ব্যাপী এই তাফসিরুল কোরআন মাহফিলের সমাপনী অনুষ্ঠানে প্রধান মুফাসসির আল্লামা আবদুল্লাহ আল আমিন তিনি বলেন,
আল্লাহ তুমি সবার আয়োজনকে তুমি আল্লাহ কবুল করে নাও। আমি সবার কাছে দোয়া চাই, সবাইকে আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি আপনার জন্য। আল্লাহ যেন আমাদের এই মিলন মেলাকে জান্নাতের কারণ করে দেন। আল্লাহ তাআলা একই আরশ আজিমের ছায়ার নিচে আমাদের সবাইকে একসাথে থাকার তৌফিক দান করেন। আল্লাহ কবুল করেন।
Desk report, C H D news twenty four.
যে আমরা এখন আল্লাহর কাছে চাবো, প্রার্থনা করব।